দেখেন, এই Crezy Time বলেন, Mega Wheel বলেন, ফানকি টাইম বলেন, তারপর হচ্ছে লাইটি মেস্ট্রম বলেন, এই যে চাক্কি জাতীয় যত খেলাগুলো রয়েছে, এই যেটা একটা হুইল, যে একটা হুইল ঘুরবে, যে কাটায় যে থামবে সেটা হচ্ছে রেজাল্ট, তাই না? তো এটা গ্রাম অঞ্চলে অনেক আগে, আজ থেকে 10, 15, 20 বছর আগে এটা আমরা দেখতাম যে কোনো মেলাতে বা কোনো কনসার্টে তারা ওই চাক্কি নিয়ে বসতো, এভাবে ঘুরান দিত, মানুষে টাকা ধরতো, যেটা আসতো সেটা হচ্ছে রেজাল্ট চোখের সামনে। কিন্তু এই যে ক্রেজি টাইমটা, এটা চোখের সামনে ঘটে না, কারণ প্রযুক্তির বিকাশে এখন দিন দিন প্রযুক্তি উন্নত হচ্ছে। এই উন্নত হওয়ার কারণে এখন সব কিছু চলে আসছে অনলাইনে। তো অনলাইনে যেহেতু আসছে, তো আমরা ঘরে বসেই এই গেমগুলো খেলতে পারি। আমরা মনে করি যে এখানে টাকা ধরলে ভাগ্যের উপরে নির্ভর করে যে যদি একবার লাইগা যায় তাহলে কোটিপতি। আসলে এখানে কি লাগবে? আপনি কোটিপতি হবেন, তারা আপনাকে টাকা দিবে, এই মানসিকতাটা প্রথমে তৈরি হয় না। প্রথমে হয়তোবা আমি দেখেন একটা জিনিস আমি বলি যে আমাদের Prince Farhad বা Prince Farhad 0.2 এই দুটি ইউটিউব চ্যানেলে প্রায় 3 শতাধিক এর অধিক ভিডিও আপলোড করা হয়েছে। তার মধ্যে সবাই ক্ষতিগ্রস্ত যারা ভিডিওগুলো দেখেছেন। যারা বলে যে আমি ক্ষতিগ্রস্ত না, আপনি বুঝতে পারবেন যে সে জুয়ার এজেন্ট। অনেকের কমেন্টস দেখলে আমরা বুঝতে পারি যে এ একজন প্লেয়ার না, কারণ একজন প্লেয়ার সবসময় অলওয়েজ সে মানে এখানে লুজার। তো যারা জুয়ার এজেন্ট থাকে তাদের কথাবার্তা, তাদের কমেন্টস লেখার ধরন এটা একটু ভিন্ন টাইপের হয়, তো আমরা দেখলেই বুঝতে পারি। তো ইতিমধ্যে দেশের থেকে অনেক প্রায় আমরাই 69 জন জুয়ার এজেন্টকে ধরাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো আরও কাজ চলছে, মানে আমাদের কাজ এমনভাবে চলতেছে, আশা করি আমাদের এই জুয়ার এজেন্টগুলোকে খুব দ্রুত অসংখ্য জুয়ার এজেন্টকে আমরা অ্যারেস্ট করাইতে সক্ষম হব। আপনাদের যদি তথ্য থাকে, তাদের সাথে ডিপোজিট করছেন, কথা বলছেন, তাদের ফোন নাম্বারগুলো, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদেরকে আপনারা দিয়ে দিবেন, তাহলে আমরা আমাদের অপারেশনের কাজ করতে সহজ হবে। দেখেন এই যে Crezy Time, প্রত্যেকটা জুয়ারি যারা অনলাইন জুয়া খেলে তারা কোনো না কোনো মাধ্যম থেকে কারো কাছ থেকে শিখছে। হতে পারে বন্ধু, বড় ভাই, পাড়ার বড় ভাই, বা এলাকার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যা হইতে পারে, সে কারো না কারো কাছ থেকে শিখছে। বা এমন হতে পারে সে ফেসবুকিং করতেছে, হঠাৎ তার সামনে একটা বিজ্ঞাপন আসছে, সে বিজ্ঞাপন দেখে সে ইন্সপায়ার হয়ে তারপর অ্যাকাউন্ট করছে, এরকম হতে পারে। আবার এমনও হতে পারে অন্য একজনে জুয়া খেলতেছে খেলতেছে, তার পাশে সে তো দেখতেছে যে 500 টাকা দিয়ে 1000 টাকা বানায় ফেলাইছে, সেইটা দেখেও ইন্সপায়ার হতে পারে। তো এই যে ইন্সপায়ার হয়, প্রথম চিন্তা করে যে 5-10 মিনিটের মধ্যে যদি 500-1000 টাকা ইনকাম করা যায়, খারাপ কি? এই চিন্তা প্রথম তার মাথার মধ্যে আসে যে আমি যদি একটু টেকনিক খাটায় এখানে যদি খেলতে পারি তো সারাদিনে 1000-2000 টাকা হইলে তো ভালো, মাসে 30 থেকে 50 বা 60 হাজার হইতে পারে। তো এই চিন্তা প্রথম করে, এরপরে খেলতে আসে, আসার পরে ভালোই 2-4 দিন উইন করে। কারণ প্রথম নতুন অ্যাকাউন্ট যখন একটা মানুষ করে, কোম্পানি ডিটেক্ট করে আলাদা করতে পারে না, তার ধরন অবস্থা বুঝতে পারে না। আপনি দেখবেন যে একটা মানুষের সাথে প্রথম দেখাতে আপনি বুঝতে পারবেন না তার সব কিছু, 2-4 দিন মিশলেই তার আচার আচরণ, সে কৃপণ নাকি, মানে সব কিছু আপনি বুঝতে পারবেন ডিটেলস 3-4 দিন চললেই। তো এই অনলাইন ক্যাসিনোর সিস্টেমটাও সেরকম। আপনি একটা অ্যাকাউন্ট করে কিভাবে ডিপোজিট করেন, কিভাবে উইথড্র করেন, কয় টাকা ভরিয়া কয় টাকা হইলে আপনি উইথড্র করেন, এটা তারা বুঝতে পারে। এ কে বোঝে? এটা সফটওয়্যারে বোঝে। এরপরে আপনি আপনার হারার পালা তৈরি হয়। যে মনে করেন আপনি 4-5 দিন খেললেন, আপনি 3-4 হাজার টাকা ডিপোজিট করলেন, 5,000 টাকা উইথড্র করলেন, তার মানে ধরেন 1-2 হাজার টাকা আপনার লাভ হয়েছে। এরপরে আপনার লস শুরু হবে, একদিনই দেখবেন যে 6,000 শেষ। এখন তো আপনার ডিপোজিট থেকে আপনার বেশি হয়ে গেছে, মানে উইথড্র থেকে ডিপোজিট বেশি হয়ে গেছে, তখন আপনি লুজার। এখন এই লস কাভার করতে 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 আপনি টাকা শেষ করে ফেলবেন। ক্রেজি টাইমের ধোকাবাজিটা হলো যে ওখানে আপনি যে হুইলটা দেখতেছেন, অনেকে বলতেছে যে ভাই এই ভিডিও কি আগে করা, এই যে চাক্কাটা ঘোরে ভিডিও কি আগে করা না সরাসরি লাইভই আসলে হয়? আসলে এটা সরাসরি লাইভই হয়, কিন্তু এটা কন্ট্রোল করা হয় পিছন থেকে। যেমন আপনি দেখবেন যে রিমোটে ড্রোন উড়ানো যায়, রিমোট দিয়ে গাড়ি কন্ট্রোল করা হয়, তাই না? অনেক কিছুই কিন্তু রিমোট দিয়ে রিমোট দিয়ে এই যে খেলনা আপনার হেলিকপ্টার বা প্লেন চালানো যায়, কন্ট্রোল করা যায় কত সুন্দরভাবে, আর ওই একটা চাক্কিকে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে না। তো আমি একটা প্রোগ্রাম করেছিলাম যে Crezy Time নিয়ে। তো Crezy Time কর্তৃপক্ষ আমাদেরকে একটা অনুরোধ জানাইছিল যে ভিডিওটা যেন ইউটিউবে না রাখি, আমাদের প্রিন্স ফরহাদের আপলোড করা হয়েছিল সেই সময়। তো এরপরে ইউটিউবের কাছে বইলা আমাদের সেই ভিডিওটা তারা ডিলিট করাইছে, বলতেছে যে তাদের হ্যারাসমেন্ট হয় আমাদের এই ভিডিওতে, অনেক গোপন তথ্য আমরা সেখানে তুলে ধরেছিলাম। তো এই Crezy Time খেলে আপনি কখনো জিততে পারবেন না, বরঞ্চ আপনার লস হয়ে যাবে। আপনি মনে করতেছেন যে এখান থেকে জেতা সম্ভব, আসলে সেটা না, এখান থেকে কোনোভাবেই জেতা সম্ভব না। আপনি এখানে আসবেন, লুজার হবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি অনুরোধ জানাবো যে ভাই, এই যে অনলাইনে এই Crezy Time বলেন, Mega Wheel বলেন, ফানকি টাইম বলেন, সব একরকম, সব আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য বসছে। সুতরাং যা লস হয়েছে হয়েছে, লসের চিন্তা বাদ দিয়া 2 রাকাত নফল নামাজ পড়া আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি উত্তম রিজিক পাবেন, আপনি হালালভাবে টাকা ইনকাম করতে পারবেন, এটাই আমরা বিশ্বাস করি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।